আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে অপু বিশ্বাস ও বুবলির সম্পর্ক। এর আগেও তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, কিন্তু এবারের ঈদে বুবলির পক্ষ থেকে যে অভিযোগগুলো এসেছে সেগুলো নিয়ে নানা জল্পনা বাসা বেঁধেছে শাকিব অপু বুবলির ভক্তদের মনে। একটি ডিজিটাল মিডিয়ায় সেসব বিষয়ে মুখ খুলেছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, যেখানে তিনি নিজের অবস্থান পরিষ্কার করেছেন। সাম্প্রতিক সময়ে বুবলির তরফে বেশ কিছু অভিযোগ উঠেছে আপনার নামে। একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বীর বুবলির ছেলে ও শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় রুমে প্রবেশ করেন আপনি, এই বিষয়ে আপনি কি বলবেন? এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, আসলে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তা অত্যন্ত লজ্জাজনক, কারণ শাকিব খানের এই পজিশনে এসে তার রুমে পর্যন্ত কার অ্যাক্সেস থাকবে, কিভাবে থাকবে, এত বিচার বিশ্লেষণ বলতে হবে, তা সত্যি আমার এত বছরের ক্যারিয়ারের সবচেয়ে লজ্জাজনক একটা বিষয়। তিনি যেটা বলতে চেয়েছেন সেই আসল ঘটনাটি হচ্ছে, আমি অনেক আগে থেকেই সেখানে ছিলাম। সেটা নিতান্ত একটা অফিস এরিয়া, খান সাহেবের বাসা নয়। এটি ছিল ইফতারের পরপর। তখন আমাকে খাবারের বিষয়গুলো বলা হলো এবং আমি আমার শাশুড়িকে সাহায্য করার জন্য তাদের বাসায় গেলাম। যখন অফিস থেকে বেরিয়ে যাচ্ছিলাম তখন ওনার মেকআপ আর্টিস্ট বা সর্বক্ষণ যে ছেলেটা থাকে বীরকে নিয়ে সে ঢুকছিল। সে আমাকে দেখে কিছুটা ভড়কে যায়। যাই হোক, আমি বাসায় গেলাম। আর বাসায় গেলে তো 30-40 মিনিটের মতো এমনিতেই পার হয়। ওই দিন বাসায় আমার শ্বশুর শাশুড়ি ছিলেন, আমার ননদও ছিল। সে আমাকে বলল, যাও ভাইয়া তো খাবে, তাড়াতাড়ি যাও। আমি যখন এসে রুম নক করলাম তখন তিনি বুবলি এসে দরজা খুললেন। সাক্ষাৎকারে তিনি কী ধরনের পার্সোনাল টাইমের কথা বলেছিলেন আমি জানি না। যে অবস্থায় রুম লক ছিল সে অবস্থায় তিনি রুম লক না করলেও পারতেন, যেহেতু অন্যদিকে বাসার কাজের ছেলেরা ছিলেন, হয়তো বা তাদের বোঝানোর জন্য রুমটা লক ছিল, অন্য কিছু না। আমি আসলে বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে ক্লিয়ার করতে লজ্জিত বোধ করছি। আমার আর কিছু বলার নেই। আমি দেখেছি প্রোগ্রামটা, প্রসঙ্গটা আমাকে এভাবে ক্লিয়ার করতে হবে, সেজন্য আমি লজ্জিত এবং বিব্রত। আর আমি অনুরোধ করব ওনাকে, বুবলি আজকে যে প্লিজ বন্ধ করুন, বন্ধ করা উচিত। একটা মানুষ চুপচাপ তাদের ব্যক্তিত্ব এভাবে নষ্ট করে না দিলে আমি খুশি হব। তাহলে কি বুবলি মিথ্যা বলেছেন? এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, লজ্জাজনক কথা বলছেন উনি। বুবলি কি টাইম কাটাচ্ছিলেন? আমি বাসা থেকে সেই খাবার দাবার নিয়ে ব্যাক করেছি, সেটা তার মেকআপ আর্টিস্ট জানেন না? রুমের মধ্যে উনি ছিলেন, বীর ছিল, আর শাকিব খান তখন ঘুমাচ্ছিলেন, সে লেভেলের ঘুমে ছিল। মূলত এটা একটা অফিস এরিয়া, যেখানে না আছে কোনো বেড বা কোনো কিছু আছে, কেবল একটা সোফা। কি বলবো, আমি লজ্জিত, আমার জিভ বন্ধ হয়ে আসছে। আজকে অপু বিশ্বাসকে কি এই ভাষাগুলো বলতে হয়? ছি ছি, নিজেকেই ছি ছি বলতে ইচ্ছা করছে।